নমস্কার, কেমন আছেন সবাই? মিস্টুবি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো এই যে দেখো, আজকে কিন্তু ছিল পঁচিশে ডিসেম্বর। আর পঁচিশে ডিসেম্বর কি সবাই তো জানো, এক হচ্ছে বড়দিন, দুই হচ্ছে দেবের জন্মদিন। তো যাই হোক, এদিকে দেখো আমি আর বেটু সকাল সকাল ঘুম থেকে উঠে পেরেছি। আর উঠে পড়েই এখন বেটুর মুড হচ্ছে খুবই খারাপ। মুড খারাপ হলে কি হবে, উঠেই তো ঝাড়বাড় দিতে হবে, তাই না? তো সেই জন্য বেটু এই যে দেখো, ওর ঠাকুমা ঝাড় দিয়েছে কি না দিয়েছে, ও কিন্তু ঝাড় দিতে লেগে পড়েছে। তারপর আমি স্নান টান করে নিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই কারণে আজকে বাড়িতে আমাদের পুজো হয়। পুজো হওয়ার জন্য আমি পুজোর স্বাদ করে দিচ্ছি। মানে প্রথমে স্নান টান করে এখন ফল কেটে নিয়েছি, তারপর ফুল তুলে নিয়ে এসেছিলাম। এখন আমি প্রদীপটাকে ভালো করে সাজিয়ে নিচ্ছি। প্রদীপ তারপর ধূপ এগুলো দিলেই কিন্তু হয়ে যাবে আজকে পুজোর স্বাদ।
ছোটোবেলার পঁচিশে ডিসেম্বর সত্যিই অন্যরকম ছিল, একটা আলাদা অনুভূতি। মানে ছোটোবেলার পঁচিশে ডিসেম্বর হলেই না শুধু মন হতো যে কখন cake খাবো, কখন cake খাবো। বাবা বাজারে গেলেই শুধু মনে হতো মানে কখন বাবা আসবে, এই বুঝি বাবা আসলো। দরজার মানে দরজার ওইদিকে তাকিয়ে থাকতাম, দরজার বলতে রাস্তার ওইদিকে তাকিয়ে থাকতাম, এই বুঝি বাবা আসলো, বাবা আসলে cake আনবে, cake খাবো, এরকমই কিন্তু মনে হতো। এখন যেটা আমার ছেলের মনে হবে সেটা আবার কিন্তু এখন মনে হচ্ছে। তো যাই হোক, পুরোনো দিনের কথাগুলো সত্যিই হয়তো ফিরে পাওয়া যাবে না। এখন যত বড় হচ্ছি, এখন বড় হয়ে ছেড়ে মা হয়ে গেছি, তো এখন আরও বেশি বেশি ছোটোবেলার কথা খুব মনে পড়ে। এদিকে দেখো আমি এখন ঘুম পাড়ানোর চেষ্টা করছি মহারাজাকে, কারণ ওর হচ্ছে এখন না ঘুমালে ও কিন্তু খেতে চায় না একদমই। ওকে টাইম টু টাইম ঘুম পাড়াতে হয়, না হলে কিন্তু ও একদমই খাবার খেতে চায় না। সেই কারণে আমি ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিন্তু চেষ্টা করাই আমার বৃথা হচ্ছে। একবার দেখো ঘুম তো চলে এসছে চোখে, কিন্তু তাও সে ঘুমাচ্ছে না, শুধু সে তাকাচ্ছে। তো যাই হোক, অনেক কষ্টের পর সে কিন্তু ঘুমিয়েছে। এখন আমি যাচ্ছি তাকে হচ্ছে ঘুম মানে শুয়াতে। আর তার বাবার ডিউটি ছিল কিন্তু আজকে সকালবেলাতে, তাই সে দশটার সময় চলে এসেছে। তাই সে সকালবেলায় যেহেতু উঠে পড়েছে, তাই তার ঘুম পেয়েছে, সেও একটু ঘুমিয়ে নিচ্ছে। তো এই ভাবলাম চলো তাহলে বাবার কাছেই তার বেটুকে শুইয়ে দিই।
তো আমি
তো এই যে দেখো তাকে শোয়াতে যাব, সে কিন্তু ভালোভাবেই শুয়ে মানে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু তাকে শোয়াতে যাব সে তৎক্ষণাৎ কিন্তু উঠে পড়েছে। এই যে দেখো শোয়াতে যাব, সে শুয়েও গেছে। তাকে কিন্তু যদি একবার উঠে যায় না, সে আর কিছুতেই ঘুমাতে চায় না। এটাই হচ্ছে তার সবথেকে বড় সমস্যা। যখনই তাকে শোয়াবো আবার তাকে কোলে নিতে হয়, আবার ঘুম পাড়াতে হয়, আবার হচ্ছে দিয়ে শোয়াতে হয় নতুন করে। এই যে দেখো উঠে পড়েছে, মানে শুইয়ে দিয়েছি তো সে উঠে পড়েছে। প্রত্যেক বাচ্চাই হয়তো এরকমটাই করে, শুধু এ বলে না। তারপর আমি চলে এসেছি, ওকে কোনোমত করে শুয়েছি, আবার দশ মিনিট ধরে ঘুম পাড়িয়েছি, কোনোমত করে শুয়ে এখন চলে এসেছি হচ্ছে এই যে দেখো মটরশুঁটি এনেছিল বাবা আগের রোববারেতে, বাঙালি বাজার গিয়েছিল, তো সেখান থেকে মটরশুঁটি নিয়ে এসেছিলো। তো আজকে হবে মটরশুঁটির কচুরি। তো এইদিকে দেখো আমি কচুরি হবে বলে মা বলেছিল আজকে সকাল থেকে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখতে। আর ওইদিকে আজকে যেহেতু সকালে রান্নাবান্না হয়নি, ভাই ডিউটি যায়নি, আজকে ভাইয়েরও ছুটি আছে, তো সেই কারণে আজকে রান্না বান্না হবে এখন হচ্ছে। আর মা বলল তুই তাহলে ওগুলো ছাড়িয়ে দে, মানে বসে রয়েছিস যেহেতু ওগুলো ছাড়িয়ে দে, আর আমি ততক্ষণে রান্না বান্নাটা সেরে নিই। তো ওইদিকে মা দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছে, আর আমি এইদিকে হচ্ছে এগুলো ছাড়াচ্ছি। আর মাকে বলছিলাম যে তুমি বেটুর দিকে একটু খেয়াল রেখো যাতে উঠে না যায়, উঠে গেলে কিন্তু পড়ে যাবে। যেহেতু ওর বাবা ওর পাশে ঘুমাচ্ছে, তাও মনে হলো যে যদি উঠে যায় ওর বাবা যদি ঘুমায় উঠ মানে বুঝতে না পারে তাহলে কিন্তু খাট থেকে পড়ে যাবে। তো সেই কারণে মাকে বলছিলাম একটু খেয়াল রাখতে। আর এদিকে দেখো আজকে রান্না বান্না হয়ে গেছিলো, আগেই তো বললাম আজকে ছিল বৃহস্পতিবার, তাই ছিল পুরোটাই নিরামিষ। এদিকে শাক ভাজা, তারপর আলু সিদ্ধ, তারপর হচ্ছে ভেন্ডি চচ্চড়ি, আর এদিকে হচ্ছিলো আলু পোস্ত, আর হয়েছিল কিন্তু মানে ডাল। তো আমি ডাল নিইনি, শুধু এই দিয়েই ভাত খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি হচ্ছে ডাল দিয়ে ভাত খেতে অতটা বেশি পছন্দ করি না, তো প্রেগনেন্সির সময় তো খেতে হচ্ছিলো বাধ্যতামূলক, কিন্তু এখন তো আর কোনো বাধ্যতামূলক নাই, তো সেই কারণে আমি কিন্তু ডাল দিয়ে ভাত এখন খাই না। তো এই যে দেখো শুকনো ভাতই খাচ্ছিলাম।
পায়রা বসেছে রে। বেটু বেটু আমার দিকে তাকা, টাটা, যা।
তোমরা তো দেখতেই পেলে বেটু তার দাদুর সাথে বেরু বেরু করতে বেরালো। তারপর কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিলো, আর এখানে সন্ধ্যা হয় কিন্তু পাক্কা সাড়ে ছটাতে। তো সন্ধ্যা হয়ে যাওয়ার পর সন্ধ্যা দেখিয়ে আমি বাবা বেটু তিনজন মিলে যাচ্ছিলাম হচ্ছে cake আনতে। তো রাস্তাতে কত জাম তোমরা তো দেখতেই পাচ্ছ, আজকে ছুটির দিন তবুও এত জাম, আর যেদিনে সব কাজের দিন থাকে সেদিনে তো আরও জাম হয়, কি আর বলবো।
বাবা নিয়েছিল বেটুকে। তো দেখো এদিকে দেখো বাবা হেঁটে হেঁটে যাচ্ছে আর আমি তার পিছনে পিছনে যাচ্ছি। এদিকে দেখো অনেক কিন্তু রাত হয়ে গিয়েছিলো, রাত বলতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর যেখানে লাইট পাচ্ছিলো সেখানে তো আসছিল। এদিকে তাও অনেক ছুটে ছুটে মানে দৌড়ে দৌড়ে বাবার সঙ্গ ধরেছি আমি। তারপর অ্যাট লাস্ট আমরা কেকের দোকানে পৌঁছেছি। তখন এখন ডিসাইড চলছে যে কীরকম টাইপের আমরা কেকটা নেবো। তো এদিকে দেখো অনেক রকমের cake ছিল। তো আমার একটু জন্মদিনের cake খেতে ইচ্ছা করছিলো, ওই যে ক্রিম দেওয়া cake, তো সেই জন্য আমরা একটা জন্মদিনেরই cake পছন্দ করেছি। cake নেওয়া তো হয়ে গিয়েছিলো, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। এদিকে দেখো গেটে কিন্তু একটা পার্সেল ছিল, তো সেইটাকেও নিয়ে চলে এসেছিলাম। আর এখন হচ্ছে কেকটাকে খোলার পালা।
একটু লেগে গেছে এখানে, আমাদের ওইটা চেটে খাবো। আমার বেটা বলছে দাও দাও, এখন আমাকে দিলাম, আমি খাইলি। আর এই ছোট ভাই কেকটা খুললো, কেকটা ই খুললো।
ওরকমের লয়, ওরকমের লয়, এরকম ভাবে ধরতে হয়।
আর এই এই যে এই যে আসছে আমাদের
আমাদের কেমন, আমাদের কি বলে কন্টেন্ট ক্রিয়েটার,
কন্টেন্ট ক্রিয়েটার। আর এই যে আর এই যে এই ছেলেরা হচ্ছে আজকে চাউমিনের জন্য জিনিসপত্র কাটেনি তো। হ্যাঁ, এই ফোন করছে দাদাকে, ছেড়ে দিবে।
আরে আগে দিকে
হ্যাঁ, ও হরিয়ার বাউরি নাকি বললি। ও করছে আমার ছেলেটা, একে তুলে ভিডিওটা তুল, ভিডিওটা তুল, তুল ভিডিওটা তুল। আর এইটা আমাদের সার্ভেন্ট।
আমাদের জন্য চাউমিন করছে।
এটা আমাদের আমাদের দুটো সার্ভেন্ট আছে। তো সন্ধ্যাবেলাতে আমি করছিলাম হচ্ছে চাউমিন। তো এইদিকে দেখো আমি জল গরম দিচ্ছি, আর ওইখানে তো দেখতেই পেলে তোমরা কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। খেতেও কিন্তু খুব সুন্দর ছিল। আর এদিকে গেটে বললাম না একটা পার্সেল ছিল, তো একটা মেয়ে ছেলের জামা ছিল। আর মেয়ে ছেলের জামাটা কার জন্য সেটাই তোমরা হয়তো জানছো। আমার যেহেতু ছেলে তাও কেন আমি মেয়ে ছেলের জামা কিনলাম, কারণ বরের একটা বন্ধুর হচ্ছে মেয়ে হয়েছে, তো তাকেই আমরা দেখতে যাব, সেই জন্য একটা জামা কিন্তু অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, সেটাই আজকে চলে এসছে। তো সেটাই খুলে দেখছিলাম যে কেমন এসছে। তো এই যে দেখো হচ্ছে তোমাদের সাথেও শেয়ার করে দিই কেমন এসছে। দেখে তো বেশ খুব সুন্দরই লাগছে। আর এই মেয়ে ছেলের জামাগুলো এত কিউট হয় কি আর বলবো তোমাদের, দেখে মনে হচ্ছিলো যেন আমি পরে নিই। তো যাই হোক, যেটা এটা তো আর আমার গায়ে হবে না, তাই বলেও লাভ নাই। তারপর কিন্তু তোমরা হচ্ছে আমার রান্নাঘরের মানে ব্যাকগ্রাউন্ডটাকে একটু ইগনোর করো, কারণ আমি এগুলোকে গোছানোর একটু কোনো সময় পাইনি, খুব চাপ চলছে আমার। তো এদিকে দেখো আমি এখন বসিয়ে দিয়েছি কিন্তু চাউমিন, বর খেয়ে যাবে ডিউটিতে। তো এদিকে দেখো হচ্ছে চাউমিনটা বসিয়েছি, আর কড়াইটা একদমই কাঁচা ছিল, ভালোভাবে তাতে নি, সেই কারণে কিন্তু এই আলু তারপর ফুলকপি মটরশুঁটি সবগুলো কিন্তু ধরে ধরে যাচ্ছিলো, মানে তলায় লেগে যাচ্ছিলো। তো চাউমিনটা তো আমি আগের থেকেই সিদ্ধ করে রেখে দিয়েছি, তো সেটা দিয়ে এখন নাড়চাড় করে দেবো। আর আজকে যেহেতু নিরামিষ সেই জন্য কিন্তু ডিম দিইনি। তো এবার ভাববে হয়তো যে এটা নিরামিষ, তাও হচ্ছে তোমরা cake খেলে, কেকটা কি আমিষ? তো এটা কিন্তু মানে বিনা ডিমেরই cake ছিল, তো সেই কারণে আমরা কিন্তু কেকটা খেয়েছি। আর এখন কিন্তু ভাই এটা কাটছে হ্যাপি বার্থডে টু you করে। এই কেকটাই আমার কিন্তু সবথেকে বেশি ভালো লাগছিল, তাই কিন্তু এরকম জন্মদিনের মতনই কেকটা নিয়েছি। কেকটা দেখতেও যতটা সুন্দর ছিল, খেতেও কিন্তু আরও বেশি সুন্দর ছিল। তো যাই হোক, অনেকগুলো লেয়ার ছিল, তো সেটা দেখে আরও বেশি পছন্দ হয়েছে। আর খেতেও কিন্তু সত্যি বলছি অসাধারণ ছিল। তারপর cake টেক খাওয়া হয়ে যাওয়ার পরে আমি বসিয়ে দিয়েছিলাম বেটুর খাবার। এই যে দেখো আজকে কিন্তু বেটুর জন্য পোহা বানিয়েছি খুব কম সময়ের মধ্যে। আজকেও এটা নতুন রেসিপি করেছি, জানি না বেটুর কতটা পছন্দ করবে। তো যাই হোক, প্রথমে হচ্ছে ঘি দিয়েছি, তারপর জিরা দিয়েছি, তারপর হচ্ছে ওই একটু টমেটো কুচি করে দিয়েছি। তো টমেটো দেওয়ার পরে চিড়ে দিয়েছি, চিড়ে দেওয়ার পর হালকা হলুদ দিয়ে তারপর ধনে পাতা দিয়ে কিন্তু ভালো করে নাড়চাড় করে, মানে জল দিয়ে নাড়চাড় করে নামিয়ে নিয়েছি। আর এই যে দেখো এখন কিন্তু বেটুর খাবার রেডি। আর বেটু খালি পালিয়ে পালিয়ে বেরোচ্ছে যাতে ওকে না খেতে হয়। তো ওকে খাওয়া দাওয়া করিয়ে আমি কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দেওয়ার পর আমি এখন বসে পড়েছি হচ্ছে আটা মাখার জন্য। যেহেতু সকালবেলাতে মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, তো এখন হবে সেটার কচুরি।
আর আমি।
আমি তো আগেও বলেছি যে বেটু যতক্ষণ না না ঘুমাই, এই সন্ধ্যার টাইমটা যতক্ষণ না ও না ঘুমায়, সাড়ে আটটা তক ও না ঘুমায়, ততক্ষণ কিন্তু আমাদের কোনো কাজই হয় না। ও ঘুমিয়ে যাওয়ার পরই আমাদের সব কাজই আমরা করতে লাগি। আর যেহেতু আমাদের খাওয়া দাওয়া লেট করে হয়, একদম দশটা সাড়ে দশটা এরকম বেজে যায় আমাদের ডিনার করতে, সেই কারণে আমাদের কোনো অসুবিধাও হয় না। এটা আমার কি আমাদের রুটিনই হয়ে গেছে বলতে পারো। তো এদিকে দেখো অনেকগুলো ময়দা নিয়েছিলাম আর একটা ছোট্ট জামবাটি নিয়েছিলাম, তো ভালোভাবে কিন্তু মাখা যাচ্ছিল না, তাও একটু কষ্ট করে মেখেছিলাম। তারপর এখন বসে পড়েছি হচ্ছে এই যে কচুরির এই যে লইগুলো কাটতে, আর লইগুলো কেটে তারপর হচ্ছে পুর ভরতে। আর তোমরা হয়তো ভাবছো আমার ড্রেসটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল কেন, কারণ তার মধ্যে ময়দা মাখতে মাখতেই কিন্তু হচ্ছে আমার বেটু উঠে পড়েছিল, তো দিয়েছিল আমার কোলে শুশু করে, তাই আমি ড্রেসটা বাধ্যতামূলক চেঞ্জ করতে হয়েছে। আর আগে যখন ছোট ছিল তখন তো দিনে দুটা তিনটা ড্রেস চেঞ্জ করতে হতো, এখন তো একটু বড় হয়েছে তাই একটু বুঝতে শিখেছে আমার বেটু, তাই সে এখন একটু কম হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো আমি ভালোভাবে কিন্তু লেচিগুলো করে পুর ভরে নিচ্ছিলাম। তারপর ওইদিকে হচ্ছে সবাই মিলে কথা বলছিল, তাদের কথাও একটু শুনছিলাম, আর বসে বসে মনে মনে এক মনে কাজও করে যাচ্ছিলাম। এই যে দেখো, আর কলাইশুঁটির পুরটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, পুরটা কিন্তু ভাই বানিয়েছিল। আর আমি লেচিগুলো কেটে দিচ্ছি। তারপর হচ্ছে ভাজাভাজিটা আবার আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই দুজন মিলে করবে। কচুরি বানাচ্ছি, এক হচ্ছে আমি ময়দা মেখেছি, লেচি কেটেছি আমি, দুই মা বেলেছে, আর তিন হচ্ছে বাবা ছেঁকেছে, আর ভাই হচ্ছে পুর বানিয়েছে। তো এদিকে দেখো আমাদের ডিনার কিন্তু রেডি হয়ে গেছে, গরম গরম কচুরি আর হচ্ছে আলুর তরকারি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সবাইকে।